সিলেট যে একটা পর্যটন নগরী, এই কথাগুলা শুধু সরকার থেকে মাইকে যারা কথা বলে, এই মাইকেই বলে। সিলেটকে নিয়ে কেউ উন্নতি করবে, সিলেটকে নিয়ে, সিলেটের উন্নয়ন নিয়ে, সিলেটের রাস্তাঘাট নিয়ে, সিলেটের মানুষ নিয়ে সরকার কখনোই কোনো সময় অ্যাকশন বা কাজ করতে দেখিনি। আসসালামু আলাইকুম। আজকে আমাদের সিলেট নিয়ে কথা হবে, আজকে কোনো ফুটবল নিয়ে কথা হচ্ছে না, সিলেট নিয়ে কথা বলবো। ভাই, নিজের দেশ, নিজের মাতৃভূমি, নিজের এলাকা, আমরা প্রত্যেকটা সরকারের সময় এত অবহেলিত, ছোটবেলা থেকেই দেখতেছি। এই সিলেটের দিকে মানুষ, আমাদের ওয়াজি বলেন, সরকার বলেন, বক্তৃতা বলেন, যারাই এই মাইকে কথা বলে, প্রত্যেকেই সিলেটকে প্রশংসা করে ভাসিয়ে দেয়। সিলেট যে একটা পর্যটন নগরী, এই কথাগুলা শুধু সরকার থেকে মাইকে যারা কথা বলে, এই মাইকেই বলে। সিলেটকে নিয়ে কেউ উন্নতি করবে, সিলেটকে নিয়ে, সিলেটের উন্নয়ন নিয়ে, সিলেটের রাস্তাঘাট নিয়ে, সিলেটের মানুষ নিয়ে সরকার কখনোই কোনো সময় অ্যাকশন বা কাজ করতে দেখিনি। এখন সিলেটের মানুষের পিঠ ওয়ালে দেয়ালে ঠেকে গেছে, এখন আমাদেরকে কথা বলতেই হবে। আমাদের আরিফুল হক স্যার, আমি একটা বক্তৃতা শুনতেছিলাম, খসরু স্যার, ওনারা যে ভদ্রভাবে কথা বলতেছেন, আসলে এত ভদ্রভাবে কথা বলা উচিত না। তারপরও সিলেটের মানুষ নম্র ভদ্র, আমরা এত সহজেই মানুষকে খারাপ আচরণ করতে চাই না। মানুষের সাথে, সরকারের প্রতি, উপদেষ্টাদের প্রতি আমরা দেখতেছি, চোখে দেখতেছি, সব কিছু দেখতেছি, কে কোথায় কি হচ্ছে না হচ্ছে সব কিছু আমরা দেখতেছি। সিলেটের মানুষের সাথে, আমাদের মানুষের সাথে, আমাদের নেতৃবৃন্দদের সাথে আমরাও আওয়াজ তুলে বললাম, সিলেটের উন্নয়ন নিয়ে কাজ করেন। সিলেটকে আলাদা করলে সিলেটের উন্নয়ন ছাড়া দেশের উন্নয়ন সম্ভব না। একবার যদি আমরা সিলেটিরা রেমিটেন্স বন্ধ করে দেই, আপনাদের যে হাওয়া লাগে মাঝে মধ্যে চাকাতে, ওই চাকা বন্ধ হয়ে যাবে, এই হাওয়া বন্ধ হয়ে যাবে। সো সিলেটের উন্নয়নের কথা ভাবেন। এই জন্যই তো একটা বিষয় বুঝি না, এখন পোলাপান সিলেট থেকে ঢাকা চাইতে গেলেই দেখি ফ্লাইটে। আমি বললাম, কি রে ভাই, দেশে ফ্লাইটের টাকা কি এত কমে গেল যে ফ্লাইট যেই যা ঢাকা যায় ফ্লাইটে, ওইখানে খেলতে যাচ্ছি ফ্লাইট, ওইখানে ঘুরতে যাচ্ছি ফ্লাইট। রাস্তাঘাটের অবস্থা যদি এত খারাপ না হতো তাহলে এই ফ্লাইটে মানুষ এত ঘোরাঘুরি করতো না। এনিওয়ে, আমরা আমাদের নেতৃবৃন্দদের সাথে, সিলেটের সাথে আছি। আশা করব এই 15 দিনের আলটিমেটাম একটু বেশি দেরি হয়ে গেছে, এদেরকে 48 ঘন্টার আলটিমেটাম দেওয়া উচিত ছিল। আশা করবো এটা সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ, আর না হয় ভিন্ন সিলেট দেখতে পারবেন সবাই।